আর পারি না, কিসের কিছু না, এই রোদ্রুতে বেশি থাকাও যাবে না। তো আমি কয়েকটা কাপড় নিতে এসেছি। মনটা নিয়ে রে চলে যাব রে, একটা নতুন লুকে আমাকে কেমন লাগছে একটু ফটো করো তো। তো বন্ধুরা চলে এলাম। পুরানি আওয়াজ হচ্ছে, কি ব্যাপার? তুমি একটা হাসির কথা বললা রে, হাসির কথা বললা। চলো যাই হোক, যাই হোক আর তাই হোক, ফাটাফাটি ফাটাফাটি একটা। আমি এখন রাগের চোটে এটাই করে নেবো। তো কেমন লাগছে? টেন টেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই, আর পাশে চলো এটা লাগিয়ে ফেলি ঝটপট, কাজ শেষ। এখানে রাখবো, ওখানে রাখি। তো আজকে আর পারি না, কিসের যে ব্যথা, তোমার ব্যথাটা আলাদা, আমার ব্যথাটা আলাদা। এই ব্যথার মধ্যে ভাগ আছে কিছু, ঠাকুর ঠাকুর করে যেন রাতের মধ্যে কমে যায়। এটাই তো মজা আমার। আহ।